গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বন্ধুরা আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ শরীরটা খুব খারাপ। কয়েকদিন ধরে এর আগে ছেলের মার্কেটিং, মেয়ের মার্কেটিং তো তোমাদের দেখিয়েছি, মেয়েরটা এখনও শেষ হয়নি, ছেলেরটাও শেষ হয়নি, অল্প হয়েছে, অল্প বাকি। যাই হোক, সে মাঝখানে কিন্তু আমারটাও কিনেছিলাম কিছু কিছু। আমি তো শাড়ি টাড়ি পরি না, চুড়িদার মানে কুর্তি চুড়িদার এসবই পরি, তার জন্য সেগুলো কিনেছি। তো তোমার সঙ্গে সেগুলোই অর্ডার মানে একটু তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনলাম পুজো উপলক্ষে, বুঝেছো? এমনি তো সারা বছর কিনতেই থাকি, আলমারিতে স্টক হতেই থাকে, সেটা নয়, বাট পুজো উপলক্ষে কী কী কিনেছি বন্ধুরা সেটাই তোমাদের দেখাচ্ছি। আর দুটো পেলাম না, আলমারিতে আছে, দেখতে পেলাম না, যে পাই কখনো তোমাকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। আর অবশ্যই জানাবে যে কেমন লাগলো কুর্তিগুলো, ঠিক আছে? চলো এক এক করে দেখাই। এই দেখো, এটা একটা সুতির কুর্তি, পকেট আছে, ঠিক আছে? সুতির কুর্তি, সাথে প্যান্ট আছে, টু পিস আর কি, এর সাথে প্যান্ট আছে। এখনকার প্যান্টগুলো তো গার্ডার দেওয়া কোমরে, এই দেখো, ঠিক আছে? এসব খাটের উপর রেখে দিচ্ছি। এই যে এটা, কালারটা হচ্ছে সে আগুন কালার হয় না, সেই আগুন কালার টাইপের, একটু ঠিকঠাক আসছে মোটামুটি, একটু উনিশ আর বিশ, বুঝেছো? গলাটা এরকম, হাতাটা এরকম, আর বন্ধুরা এই সাইডে কাজ করা আছে, এই সাইডে কাজ করা আছে, ঠিক আছে? দেখো এই সাইডে কাজ, জিনিসটাতে এরকম কাজ করা আছে। এগুলো আমার কোনোটা কিন্তু অনলাইনে না, সবই আমার মার্কেট থেকে কেনা, ঠিক আছে? যখনই যাই আমার জন্য দুটো তিনটা করে কিনে নিয়ে আসি। এখানে কুর্তি পরি তো পছন্দ হলে আমি কিনে নিয়ে আসি। এবার ছেলে মেয়ের জন্য গেছি, সেখানে পছন্দ হয়েছে, তো আমার জন্য আবার আলাদা করে যাব, পছন্দ হয়েছে আমি নিয়ে চলে এসেছি। তো সেগুলো তোমাদের দেখানো হয় না, ভেবেছি আমারটা একসাথে জড়ো করে তারপর দেখাবো, তাই তোমাদের আজকে দেখালাম। এখানে দুটো আছে, এই দেখো, আমার কালোটা ফেভারিট কালার। এই দেখো সামনে ডিজাইনটা এরকম, হাতাটা এরকম, এই আর পকেট আছে, সব কটা কুর্তিতেই আমার পকেট আছে, সুবিধা হয় ফোনটা রাখতে আর কি, ঠিক আছে। ওটা হচ্ছে এইটা, এটা আর এটা না একই প্যাটার্নের, ওটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু। দেখো বন্ধুরা একই প্যাটার্নের, দেখো একটু অন্যরকম। আর হাতাটা এরকম, নিচে কোনো ডিজাইন নেই সেরকম। এই হচ্ছে চিকন হয়ে গেল, মানে 1 মিনিট 1.5 মিনিটের জন্য। এই দেখো কেন ঘরে তো সেরকম সাফিসিয়েন্ট আলো নেই, আমাকে লাইট জ্বালিয়ে ভিডিও করতে হয়। এই দেখো বন্ধু, এইটা কেমন হচ্ছে জানাবে তো বন্ধু। এটা আমি খুব শখ করে কিনেছি। ওপরে না হাতের কাজ করা, সুতো দিয়ে হাতের কাজ করা। এই দেখো, এই দেখো হাতে একটু কাজ আছে এখানটায়, আবার এখানটায় কাজ আছে, সব সুতোর কাজ। এই হাতের এখানে কাজ আছে, আবার পিঠেও কাজ আছে, এই সুতোর কাজ আছে। সামনেটা দেখো দুই সাইডে আছে, নিচে আছে। আমাকে জানাবে বন্ধু হ্যাঁ কেমন হয়েছে। সারা বছর পরার জন্য, পুজোর মধ্যে দিনেও তো পরতে হয় বলো, শুধু তো রাত্রিরে পরলে হবে না। আর আমি সারা বছরও তো পরতে হয়, দেখে পছন্দ হয় কিনে নিয়ে। দেখো দেখো সব সুতির, সুতির ছাড়া আমার একটাও নেই। দেখো এটা খুললাম না, এটা প্লেন সুতির, শুধু সামনেটুকু এরকম কাজ, হাতে একটা বর্ডার মতো আছে প্লেন কাপড় দিয়েই, এই যে হাতে একটা বর্ডার মতো আছে, আর সামনেটা হচ্ছে এইটুকু কাজ, একটু সুতোর কাজ আছে ব্যাস। এটা প্রিন্টের ওপরে দেখলে না সেম হচ্ছে এই আরেকটাই। দেখো আমি পুজোতে বেশি ঝিকঝাক বা কোনো সিল্কি কাপড় এসব আমি পরতে পারি না বন্ধুরা। পুজোই বলো আর কোনো অনুষ্ঠানই বলো, আর নর্মাল সুতি কটন। এই দেখো, ঠিক আছে, এটাও চিকনের কাজ আছে, দেখো হাতের কাজ, এটা সামনে এই কাজ, ঠিক আছে। দেখি নিচটা দেখো এরকম কাজ আছে, তারপর পেছনে কাজ আছে একটুখানি এই জায়গাটুকু, আর ওই আগের চুড়ি আগেরটার মতো এই যে হাতেও কাজ আছে, ঠিক আছে বন্ধুরা, হাতেও আছে কাজ। সামনেটা এরকম একদম স্কাই ব্লু কালার। এই আরেকটা, এর কাপড়টা একটু গ্লজি, কটনের উপরে বাট একটু গ্লজি। দেখো ওই হাতে কাজ আছে, এটা শুধু হাতের এই বর্ডারটা আছে, আর এই সামনে কাজ আছে, ঠিক আছে। আর কোনো জায়গায় কাজ নেই, আর প্লেন এটা, পেছনেও কোনো কাজ নেই, শুধু সামনেটুকুই কাজ। বন্ধুরা এই কুর্তিটা আর এটা সেম, জানো ডিজাইন একদম সেম, শুধু কালার দুটো আমার পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। দেখো একদম সেম, দেখো একদম সেম, দুটো ডিজাইন সেম, শুধু কালারটা আলাদা, তো ডিজাইন দুটোরই সেম একদম। এই দেখো একটা, আমি পুজোতে একসাথে এতগুলো কিনে তো বন্ধুরা, পুজোতে তো মানে পরে শেষ করতে পারি না, তারপরে বাকিটা সারা বছর পরতে থাকে, এইবারও তাই। এই দেখো এটা হাতার কাজ নেই, শুধু গলা একটু কাজ, এই দেখো শুধু গলা একটুকু কাজ, সাথে প্যান্ট আছে এটা, এটা টু পিস, আর একটা হচ্ছে এটা। এই দেখো এটা খুব সুন্দর, আমার এখন প্লেনই ভালো লাগে, বেশি হাবি জাবি ভালো লাগে না। এই দেখো এখানে মাঝখানে একটা ডিজাইন, এই সাইডে এটা এটা ডিজাইন, হাতে তেমন কোনো ডিজাইন নেই, শুধু একটা পট্টি দেওয়া আছে, শুধু সামনে একটুকুই কাজ আছে, আর পিছনে ঠিক আছে। এটা অনেক বড় হয়ে যাবে।
এই দেখো আরেকটা, এটা হচ্ছে থ্রি পিস। এই দেখো সামনেটা, এবার ডিজাইনটা দেখাচ্ছি তোমাদের। ডিজাইনটা সামনেটা এইটুকুই ডিজাইন, হাতে কোনো ডিজাইন নেই, আর হাতে কোনো ডিজাইন নেই। আর ছোট্ট ছোট্ট স্টোনের কাজ আছে, দেখো ছোট্ট ছোট্ট স্টোনের কাজ। এই দেখো স্টোন না, এগুলো হচ্ছে সেই কাচের মতো, কাজ বলবো না, সে থাকে না ছোট্ট ছোট্ট কাচ, স্টোন নয় এটা। এই দেখো সামনেটা সুন্দর দেখতে, সাথে হচ্ছে তোমার এই ওড়না, ওড়নাটা এরকম, বিশেষ কোনো ডিজাইন নেই, সাইডে শুধু একটা লেস আছে। এই দেখো এটা ওড়নাটা খুলি, না খুলে দেখালে বুঝবে না। এই দেখো ঠিক আছে বন্ধুরা। আর প্যান্টটা হচ্ছে প্লেন, প্লেন প্যান্টটা, তো গার্ডার আছে এক সাইডে আর এক সাইডে প্লেন। এই দেখো এটা হচ্ছে ব্ল্যাক। এই দেখো ব্ল্যাক হচ্ছে আমার ফেভারিট কালার। কার কার ব্ল্যাক ফেভারিট বলবো তো? আমার মেয়ের। এটা হচ্ছে থ্রি পিস। এই দেখো এটা প্যান্টটা, এটা জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা প্লেন সুতির। এই দেখো ওড়নাটা, এটা প্যান্ট, পুরো ওড়নাটাই এরকম প্রিন্টের, না খুললে বোঝা যায় না, পুরো ওড়নাটাই এরকম। এই দেখো এটা সেরকম ডিজাইন নেই, শুধু গলা একটুখানি হালকা ডিজাইন, ভালো লাগলো বলে নিয়ে নিলাম।
তোমার ননদ কা।
ঠিক আছে। আর এই প্যান্টটা, এই জামাটা খুলছি না বন্ধুরা, জামাটা তোমাদের দেখাচ্ছি। এই যে ক্যাটলটে, এই যে এরকম এরকম হবে জামাটা, বুঝতে পারছো? কালারটা তোমাদের দেখাচ্ছি, এই যে ওড়নাটা, প্যান্টটা আর এই জামাটা একটু খুলে দেখাই, ভালো বুঝতে পারবে। কালারটা ওতে ভালো আসছিল না তো, এই দেখো প্লেন সুতির, হালকা করে পাইপিং দেওয়া, 3/4 হাতা। আমার সব জামা 3/4 হাতা, এই দেখো 3/4 হাতা, হাতাতে একটু পাইপিং, এই নিচটা একটুখানি ডিজাইন আছে। কারণ কি বলতো বন্ধুরা, সবগুলো জামা তো পুজোতে ভাঙতে পারবো না, শেষ হবে না, তাই যদি ভাঁজ খুলে ফেলি আবার এই ভাঁজ করতে ভীষণ মুশকিল। এটা ক্যাটলগটা দিয়ে তোমাদের দেখালাম। এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ ঠিক আছে, এবার কালারটা ঠিক আছে। দেখো প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা প্রিন্টের, দেখো এই যে সাইডে একটু কাজ আছে এরকম হালকা, পুরো ওড়নাটা এরকম প্রিন্টের। এই তোমাদের তো ক্যাটলগটা দেখালামই, এই যে ক্যাটলগটা, এই যে পুরো ওড়নাটাই প্রিন্টের। ভাঁজ করতে করতে। আর এগুলো তো তোমাদের আগে দেখিয়েছি, কদিন আগে আমার বিবাহবার্ষিক গেল, তখন দিদি বোন ভাই দিয়েছে। তা যেসব নতুন বন্ধুরা আছে তাদের দেখাচ্ছি। এই 3 আগস্ট আমার বিবাহবার্ষিক গেল, আজকে তো 9 সেপ্টেম্বর। এই তা সেই দিদি আর বোন নতুন দিয়েছে, এই দেখো এই কদিন আগেই দিয়েছে, এক মাস আগে। যে নতুন বন্ধুরা আছে তাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই একটা দিয়েছে, একটা বোন একটা দিদি। যে বন্ধুরা দেখেছো তো দেখেছো, যারা নতুন বন্ধু আছে তাদের জন্য একবার দেখালাম। এই একটা, এই জন্য এগুলো এরকম ভাঁজ খোলা টোলা। এই একটা বন্ধু, হাতের প্রিন্টটা আলাদা, সামনেটা একটুখানি সাইড ব্ল্যাক কীরকম কাজ আছে দেখো, দেখো যে গলাটা, হাতাটা এরকম, আর কোনো সেরকম ডিজাইন নেই, প্লেন দিয়েছে। তা যেসব বন্ধুরা দেখোনি দেখে নয়, নতুন বলে তাই একসাথে তোমাদের আবার নতুন বন্ধুরা দেখবে। এই বল এটা ভিডিওটা স্টপ কর, বল কি মা চুপ করতে বললো। দেখো বন্ধুরা এখানে সব ঢের বেঁধে আছে, এখন এগুলো সব ভাঁজ করবো। বাসন্তী আসুক, আমি আর বাসন্তী দুজন মিলে ভাঁজ করে নেব। চলো আর বন্ধু লাস্ট আর একটাই আছে, এটা হচ্ছে বন্ধুরা চুড়িদারের পিস, বুঝেছো? এটা বানাতে আর দেইনি, এতগুলো আছে আর বানাতে দেইনি, একটা অলরেডি বানাতে দেওয়া আছে, ওটা আনা হয়নি। আমি বড় বাজারে দেই বানাতে, তো সেটা আমি আর অসুস্থর কারণে এখনও যেতে পারিনি, আনতেও পারিনি। সেমই ওটা একটু লাইট কালার, এনে তোমাদের অবশ্যই দেখাবো। দেখো এটা অর্গেঞ্জার কালারের, অর্গেঞ্জার কাপড়, সরি, স্টিকারটার জন্য দেখতে পাচ্ছ না। এটা পিসটা আমি বানাতে দেইনি আর পুজোর আগে দিচ্ছিও না। এই দেখো খুব সুন্দর কাপড়টা, এমনকি ভেতরে যে আস্তর কাপড় সেটাও দেওয়া আছে, ঠিক আছে। আর ওড়নাটা হচ্ছে যে এইটা ওড়নাটা এখন বানাবো না বন্ধুরা, ভালো লেগেছে কিনে রেখেছি, পরে কোনো সময় বানাবো।
254।
এই দেখো, ঠিক আছে। ও এটা আবার নিচে একটু কাজ আছে, দেখো এই চুড়িদারটা, এই গলাটা এরকম 3/4 হাতা হবে, হাতাতেও ডিজাইন আছে, এই যে এরকম ডিজাইন হবে হাতাতে, আর নিচটাতে যেরকম একটু কাজ আছে। তো কাপড়টা বুঝতে পারবে সামনের থেকে, ঠিক আছে, একটু অর্গেঞ্জার টাইপের। কেমন যে পিসটা বলবে তো। আর একটা বানাতে দিচ্ছি, ওটা নিয়ে আসবো। আর সামনেটা হচ্ছে যেরকম পুঁথি দেওয়া কাজ করে, স্টিকারটার জন্য না দেখা যাচ্ছে না। তাহলে বন্ধুরা এই ছিল আমার পূজার কালেকশন। আর একটা মেয়ে বলছে যে অষ্টমীর দিন লাল পাড় শাড়ি পরবো, আমার আছে জানো তো, লাল সাদা বেনারসি আছে আমার, তোমাদের দেখাবো। এটা আমার ওই বাড়িতে চলে গেছে গ্যারেজে, তো আমি আনলে তোমাদের দেখাবো। তো মেয়ে বলছে অত ভারীটা পরবে না, তাকে দেখি ওকে একটা লাল সাদা হালকার মধ্যে কিনে দিতে পারি নাকি, যদি কিনি তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। এই ছিল বন্ধুরা আমার কেনাকাটা, আর কিছু নেই, আর কিছু নেই। প্লাস্টিক কাগজ সব এক জায়গায় থাক। তাহলে বন্ধুরা অবশ্যই জানাবে যে আমার কুর্তিগুলো কেমন হয়েছে দেখতে, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে। এই ছিল আমার পুজোর কালেকশান। আর কয়েকটা তো বিবাহবার্ষিকা পেয়েছিলাম, গিফট দিয়েছে 3টে চুড়িদার, ঠিক আছে। পুজো বলে না, যেহেতু পুজোর মুখে কিনি তাই তোমাদের পুজো বলে, এর মধ্যে যে কটা ভালো লাগবে পরবো, আর যা না ভালো লাগবে নতুন অ্যাজ it is ধরা থাকবে, করতে থাকবো সারা বছর। আদার্স পুজো আছে, কালী পুজো আছে, তারপর ভাইফোঁটা আছে, যখন যেটা অন্যান্য পুজো টুজো আছে আমি নতুন একটা করে ভেঙে করি, ঠিক আছে। তাহলে বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, পাশে থাকবে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, অনেক অসুস্থতার ভেতরে নিয়ে বারবার বলতেও ভালো লাগে না, তোমাদের জন্য একটু ভিডিও বানাই। একদম নতুন চ্যানেল, একটু পাশে থেকো, একটু সবাই একটু সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, একটু ভিডিও বানানোর জন্য একটু তাহলে আমার মোটিভেশনটাও বেড়ে যায়। বন্ধুরা যদি একটু লাইক করে, কমেন্ট করে, তোমাদের কমেন্ট দেখে একটু ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, টাটা। লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে। চলো, বাই বাই।